اللهم آمين.
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
آمين.
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا رحمن يا رحيم يا غفار يا ستار. আল্লাহ, যে উদ্দেশ্যে আমরা আল্লাহ, আল্লাহ, তোমার তো জানার বাকি নাই। আল্লাহ, আমাদের সকল নেক মকসুদ তুমি পূরণ করে দাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের এই যাত্রাকে তুমি নিরাপদ করে দাও আল্লাহ। আল্লাহ, সহি সালামতে আমরা যেন আমাদের প্রতিষ্ঠানে ফিরে আসতে পারি, সে তৌফিক তুমি দান করো আল্লাহ। আল্লাহ, আমাদের সকলকে তুমি সুস্থ রাখো আল্লাহ, সুস্থতার নিয়ামত দান করো আল্লাহ। রব্বুল আলামিন, সকল প্রকার আসমানি বালা, জমিনি বালা থেকে আমাদের হেফাজত করে দাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ, এই দেশের উপর তুমি রহম করো আল্লাহ। আল্লাহ, বানবাসী মানুষরা অনেক কষ্টে আছে আল্লাহ, তাদের উপর তুমি রহম করো আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, বেশি বেশি করে আল্লাহ তাদের সাহায্যার্থে যেন মানুষ এগিয়ে আসে আল্লাহ। আল্লাহ, মানুষের মধ্যে সেই মনোবাসনা তুমি তো তৈরি করে দাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন,
প্রতিষ্ঠান থেকে যাবে, প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা সহ যারা আছে
নেক মাকসাদকে তুমি পূরণ করে দাও আল্লাহ। আল্লাহ, শামসুল হক খান স্কুল এন্ড কলেজের পক্ষ থেকে আল্লাহ আজকে যে আয়োজন, আল্লাহ, যারা এই আয়োজনের সাথে জড়িত আল্লাহ, প্রত্যেককে আল্লাহ তুমি রহম করো আল্লাহ। আল্লাহ, এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা থেকে শুরু করে আল্লাহ, যারা আল্লাহ এই প্রতিষ্ঠানের সাথে জড়িত, প্রত্যেককে তুমি মনে মনে নেক মকসুদ তুমি পূরণ করে দাও আল্লাহ। আল্লাহ,
সমস্ত ছাত্রছাত্রী, অভিভাবক, সহযোগিতা করছে, সবাইকে তুমি আল্লাহ কবুল করে নাও।
জীবনের গুনাহ খাতাগুলো আল্লাহ রাব্বুল আলামিন, যে সকল ছাত্র ছাত্রী, অভিভাবক, আল্লাহ, শিক্ষক মণ্ডলী সহ শুরু করে আল্লাহ সকল আল্লাহ পরিচালক মণ্ডলী, আল্লাহ, আল্লাহ অভিভাবক মণ্ডলী এবং এই প্রতিষ্ঠানের আল্লাহ গভর্নিং বডির সদস্য সহ আল্লাহ যারা এই কাজের সাথে জড়িত আল্লাহ, আল্লাহ যারা এই সাহায্যের বন্যার্থের সাহায্যে এগিয়ে এসেছে আল্লাহ, আল্লাহ জীবন সকলের, তাদের সকলের জীবনের গুনাহ খাতাগুলো সকলকে আল্লাহ নেক হায়াত দান করে দাও আল্লাহ, দুঃখ সুখ থেকে মুক্ত করে দাও আল্লাহ। আল্লাহ, আমাদের বাবা মা যারা অন্ধকার কবর শুয়ে আছে আল্লাহ, সকলের কবরকে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও আল্লাহ।
নিরাপদে যারা যাচ্ছে তারা যেন যায়,
আমরা যারা যাচ্ছি আল্লাহ,
আমিন।
আমরা যেন যেয়ে আবার নিরাপদে ফিরে আসতে পারি, সেই তৌফিক দান করো। আমিন। আল্লাহ রাব্বুল আলামিন, যারা আমরা উপস্থিত আছি আল্লাহ, যারা আমিন আমিন বলছি আল্লাহ, আমাদের মধ্যে থেকে যারা তোমার নেক বান্দা আল্লাহ, তার উসিলায় আমাদের মুনাজাতকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, আমাদের প্রিন্সিপাল স্যার সহ আল্লাহ, আমাদের সকলকে আল্লাহ তুমি সুস্থতার নিয়ামত তুমি দান করে দাও আল্লাহ। আল্লাহ, সকল প্রকার বিপদ আপদ থেকে আমাদের রক্ষা করো আল্লাহ। আমাদের প্রতিষ্ঠানকে সকল প্রকার বিপদ আপদ থেকে রক্ষা করো আল্লাহ। আল্লাহ, আমাদের প্রতিষ্ঠানকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ, কিয়ামত পর্যন্ত এই প্রতিষ্ঠানের সুনাম সুখ্যাতি বজায় রেখে আল্লাহ তুমি তৌফিক তুমি দান করো। আল্লাহ, আমাদের ছাত্রছাত্রী আল্লাহ ভালো ভালো রেজাল্ট করে আমাদের মুখকে উজ্জ্বল করতে পারে, সেই তৌফিক তুমি দান করে দাও।
আল্লাহ, প্রতিষ্ঠানকে কবুল আর মঞ্জুর করে নাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم وسلام على المرسلين والحمد لله رب العالمين.
আসসালামু আলাইকুম। কথা বলতে আচ্ছা, সবাই উঠছে কিনা এটা কথা বলতাম একটু।
এই নামায় নিয়ে আসো।
জান না, আজ এখনো হয়ে গেছে।
সবাই সিটে বসে যান।
আমরা আমাদের প্রতিষ্ঠাতা মহোদয়ের সুযোগ্য সন্তান জনাব সাইফুল হক খান, আমাদের সম্মানিত শিক্ষকবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় সন্তানতুল্য ছাত্র ছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা সকলের সহযোগিতা নিয়ে এই শামসুল হক খান স্কুল এন্ড কলেজের ব্যানার নিয়ে আমরা যাচ্ছি। অতএব এখানে যারা আমরা আছি এই শামসুল হক খান স্কুল এন্ড কলেজ পরিবারের প্রতিনিধিবৃন্দ, অতএব কারণে এই প্রতিনিধিরা যাওয়া গিয়ে সুন্দরভাবে ত্রাণ কার্যক্রম সমাপ্ত করে আবার যেন সুন্দরভাবে আমাদের মাঝে সুন্দরভাবে ফিরে আসে, এই কামনা মহান রাব্বুল আলমিনের দরবারে করি। পাশাপাশি আমাদের এই কর্মযজ্ঞ সম্পাদন করতে গিয়ে হয়তোবা কারো মনে মনোমালিন্য হইতে পারে, কারো মনে কোনো ক্ষোভের সঞ্চার হইতে পারে। আমি বিনীতভাবে শিক্ষক, অভিভাবক, ছাত্র ছাত্রী সকলের দৃষ্টি আকর্ষণ করব, আমরা যেন কেউ এইটা মনে না করি যে আমি এটা কষ্ট পাইলাম, আমি এটা মনে ধরে রাখবো, আসলে আমাদের বলবা, আমরা সব সমাধান করব। কিন্তু কেউ মনোমালিন্য করে ওখানে এমন কোনো পরিবেশ সৃষ্টি করা যাবে না যেইটা প্রতিষ্ঠানের ভাবমূর্তি নষ্ট করে। আমরা শিক্ষক, অভিভাবক এবং ছাত্রছাত্রী এটা মনে রাখবো, ঠিক আছে মামনিরা? আপনারা এইটা মনে রাখবো। আমাদের শিক্ষক যারা আছি সবাই নেতৃত্ব দিয়ে সবাই ওদেরকে আমরা এমনভাবে রাখবো যেন কোনো অসুবিধা না হয়। তোমরা যারা যেখানে যাবে, আবার কে কে যাচ্ছে মাঝপথে একজনে ইয়ে করে ফেলবেন, হিসাব করে নামগুলা নিয়ে নিবেন, যেন কোনো সুবিধা অসুবিধা হলে তাদের যেন আমরা ইয়ে করতে পারি, খোঁজ নিতে পারি। এই গাড়িতে যাবে, আমাদের যখন বিরতি হবে তারা এখানে নামবে, আবার সবাই বসলো কিনা একজনের পাশে আরেকজন দেখে আমরা কাজ করব। আমি এই কথা নিয়ে যেতে পারি, সবাই আমরা সবকিছুর ঊর্ধ্বে থেকে আবার সুন্দরভাবে এখানে আসবো, ঠিক আছে? সকলকে ধন্যবাদ। ফি আমানিল্লাহ। আল্লাহ তোমাদের ইয়ে রাখুক। আসসালামু আলাইকুম।
আমাদের মাননীয় অধ্যক্ষ স্যার উনি আমাদেরকে বিদায় জানাচ্ছেন।
ওই জায়গায় যাই।
আলহামদুলিল্লাহ।
রেহান বাবা, তুমি নেতৃত্ব দিয়ে সুন্দরভাবে, ওরা বাচ্চা মানুষ, তুমি কিন্তু বয়োজ্যেষ্ঠ, কেউ যেন মনোমালিন্য না আচ্ছা, আমি কথা বলবো, তোমরা যাও।
সবার হয়েছে পিছনে।
এই সালেহেন, সালেহেন বসো, সালেহেন বসো, সবাই বসো।
Like and share, like, share, bell icon.
Sir আসছে বস।
আমরা শামসুল হক খান স্কুল এন্ড কলেজ পরিবারের পক্ষ থেকে আমাদের ছাত্র ছাত্রী, অভিভাবক, শিক্ষক, এই পরিবারের সকলে মিলে, দেখা যায় আপাতত বসো, এক জায়গায় চাপায় দাও, পরেই করবো। সকলে মিলে আমরা যে ত্রাণ দেওয়ার জন্য আমরা যে কালেকশন করেছি, সেই কালেকশন নিয়ে আমাদের প্রাণ প্রিয় শিক্ষার্থীরা অধ্যয়নরত প্রচুর পরিশ্রম করে, তাদের সাথে আমাদের এক্স স্টুডেন্ট, শিক্ষক, আমাদের সকলে মিলে পরিশ্রম করে আজকে যে অবস্থা সৃষ্টি করেছে, তারা আজকে যাচ্ছে আমাদের সেই লক্ষ্মীপুরে। হ্যাঁ, সেই লক্ষ্মীপুরে ত্রাণ করে দেওয়ার উদ্দেশ্যে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের প্রতিষ্ঠাতা মহোদয় সুযোগ্য সন্তান জনাব সাইফুল হক খান, আমাদের সম্মানিত শিক্ষক মন্ডলী, অভিভাবক, ছাত্র সবাই।
জি স্যার।
আমি সকলকে বিনীতভাবে অনুরোধ রাখবো, আজকে আমরা যারা যাচ্ছি এই শামসুল হক খান স্কুল এন্ড কলেজের 18,000 শিক্ষার্থী, 36,000 অভিভাবকের এবং এলাকাবাসীর প্রতিনিধি হিসাবে তোমরা যাচ্ছ। অতএব তোমরা গিয়ে ত্রাণ কার্যক্রম সুন্দরভাবে সম্পন্ন করে আবার তোমরা আমাদের মাঝে সুস্থ সুন্দরভাবে ফিরে আসো। মহান রাব্বুল আলামিনের দরবারে এটা প্রার্থনা করি। পাশাপাশি এত বড় কর্মযজ্ঞ সম্পাদন করতে গিয়ে কারো মনের বিরুদ্ধে কোনো কাজ হয়ে যেতে পারে, আমি সবার কাছে বিনীতভাবে আমি আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি। আমরা যেন কেউ এগুলো না ভেবে আমরা কাজটা সুন্দরভাবে করে মিলেমিশে কাজ সমাধান করে আমরা যেন ব্যাক করতে পারি। এরপরে যদি কোনো সুবিধা অসুবিধা হয় আমরা জানাইবা, আমরা সেইভাবে আমরা দেখব, কিন্তু ওই জায়গায় গিয়ে যেন সেটা না হয়। আমাদের হানিফ স্যার, আমাদের সোরাব হারুন স্যার, রেজা স্যার, এরা এটার অনিক স্যার এখানে আছেন, আরো সবাই সব শিক্ষকরা আছেন। পাশাপাশি আমাদের এক্স স্টুডেন্টের মধ্যে আমাদের রেহান আছে, আমাদের সায়েম কোথায়? সায়েম কোন গাড়িতে?
মেহেদি ভাই, হ্যাঁ, সিয়াম এই গাড়িতে স্যার।
সিয়াম, সিয়াম কই? আচ্ছা, তো সবাই মিলেমিশে সুন্দরভাবে আমরা এইটা কমপ্লিট করে আমরা এখানে আসবো। আমি সবার জন্য দোয়া করছি, ফি আমানিল্লাহ, আল্লাহ যেন আমাদের সুস্থভাবে নিয়ে আসে। আর কে কে কোন গাড়িতে আছে সবাই স্কুলে গাড়ি ছাইড়া দিয়ে নাম কাউন্ট করে যারা বিরতির সময় নামবে, ঠিক মতো উঠছে কিনা, নাস্তা খাবার সব যেন সঠিকভাবে সুন্দরভাবে হয়। বাকিটা আমরা দেখবো, কোনো ইয়ের টেনশন নাই। ওদেরকে খাওয়া দাওয়া সহ সার্বিক ব্যাপার সুন্দরভাবে সম্পন্ন করবে। সবাই ভালো থাকো, আল্লাহর কাছে দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।